ভোট কিনি, সব প্রমাণিত হবে ইনশাল্লাহ। কথা ঠিক কিনা? এক লাইন ইংরেজি জানে না বেটা। আল্লাহর ওয়াস্তে কান, যদি একটু ঐক্যবদ্ধ হস, সকলে ঐক্যবদ্ধ থাক, দল মত বাদ দিয়ে এখন। রুগী যখন বেশি জ্বর হয় অ্যান্টিবায়োটিক, এতে খানা বন্ধ। কি বন্ধ? খানা বন্ধ। এতে লেবুর শরবত খাবায়, এতে হাই অ্যান্টিবায়োটিক দেয়। যেহেতু তোরা নষ্ট হয়ে গেছ, এখন নির্বাচন বন্ধ, এখন হইব এই ইউনুসের শরবত, ডক্টর ইউনুস শরবত আর ডক্টর ইউনুসের অ্যান্টিবায়োটিক, এই দুইটা দিয়ে ছ আট মাস খা। ছ আট মাস that means দুই তিন বছর এইভাবে থাক, এরপরে হিসাব নিস দেশ কতটুকু আগাইছে। আমি না কথায় কইয়ে লেছি সেদিকে কন্মই তো গেছি, আল্লাহ করতে পারে তো কইছি তো করে রাগাচ্ছি রেডি নি আয়। এই তাদের আমল পাহাড়ের মতো, কিন্তু কি তারা যাবে কোথায়? জাহান্নামে। কোথায়? ওই দুনিয়ার কোন সুযোগ, ওই নির্বাচনের ভোট কিনা লেগেছিল আর কি, ঠিক কিনা? এই কারণে তারা জাহান্নামে চলে যাবে। প্রিয় বন্ধু সাবধান। ছোট্ট একটা কথা পাঁচ মিনিটে শোনেন। আমি জানি আপনাকে উডার ব্যায়াম শুরু হইবে, এই আল্লাহ পাঁচ মিনিটে ওদের আগে দিতেছি ওয়াজ, ইয়ান হলেন ভালো লাগবে। ইমাম গাজালি কয় দুনিয়ার প্রয়োজন গুলা মানে ঘুমাইয়ে গেল, দুনিয়ার প্রয়োজন ছোট করি আইয়ে কি করি ছোট করি, অন্ন বস্ত্র বাসস্থান। বেশ কয়েক ডরাইছেন না, এখন ডরাইতে আছে শিল্পপতি তো। এরা কি অন্ন বস্ত্র দুনিয়া ছোট্ট করে হান্দাইব আগে সিয়ন করি, হেতের শুরু আছে শেষ নাই, তোরা আখেরাত তো লইজে বেললে হেতে। অন্ন মানে কি তারে ভাই? খানা। তো খানা না থাকলে তো বাঁচতি না। এখন ভাত আছে তো না হেড বইস ওয়াজ আছে, তাহলে খানা চাষাবাদ করতে হইব, রুজি করতে হইব খানা। তো এবার নাঙ্গল লাগবো, দেখছো তো এবার আরে সুশি পাড়া বাজার লই যা মেস্তুরি দিন নাঙ্গল বাজায় নারায়ণের তুন হাল আনতে হইব, কিতা আনতে হইব? ইমুসা ইমু ইমুসা আজকাল কিতা আনতে হইব? হাল। এখন তো সেই চাষাবাদ পাই চলতো না, এখন অত্যাধুনিক চাষাবাদ লাগবো বিজ্ঞান প্রযুক্তিতে। তো কি লিখবো? জাপানে তো ট্রাক্টর আনো, এবার ইনপুট করে কে ট্রাক্টর আনো হাতে, আর ট্রাক্টরের চাক্কা লাগবো ইন্দোনেশিয়ার চাক্কা, এবার যাও ইন্দোনেশিয়া তো চাক্কা আনো। ওমার ট্রাক্টর এটা নষ্ট হইলে সুচি কখনো গ্যারেজ কখনো ট্রাক্টরের দোয়া ভাঙ্গা, এবার দোয়া ভাঙ্গা সুমিন্দার নম্বর হলো ইও ট্রাক্টর তো আটকিছে, হাল ভাঙি গেছে, দেখছেন নি হাঁদা শিকার নি। এবার এটার লাই সার লাগবো ফেঞ্চুগঞ্জ যাও, হান্দাইছিলি দুনিয়ায়। এবার যাক সংক্ষেপে কই, দান হয়েছে তিরিশ মন, অর্ধেক করছে কচু। আব্দুর রহমান ভাই কি করছে? কচু হয়েছে তিরিশ মন, দান হয়েছে তিরিশ মন। অন্ন গেল, বাসস্থানের দরকার। ভাবিয়ে হাম দেয়, এরে কোদের বাড়ি করো না। তো বাড়িলে কি লাগবো? রড। কি লাগবো? রড। তো মিয়া লরির মধ্যে কচু ঘুরায় তিরিশ মন কচু, ওই সিটাং রড কোম্পানির কাছে যাই, হেমিয়া হের করে দিতে আছে কচু, হেরা হেমিয়ারে দিতে আছে রড। একবার চল্লিশ ফুটি রড পাঁচ ফুটি দিতে আছে। এমিয়া বড়ি দেন কচু, হেরা বড়ি দিতে আছে কিটা? রড। কথা কচ্ছা কি বড়ি দেন আব্দুর রহমান ভাই? কি বড়ি দেন? কচু। আর হেতারা বড়ি দিতে আছে কি? রড। কি ওভারের লরিতে, মানে এর কচুর লরিতে এটা আনলোড করি হেতারা রড ভরি দেয়, আর হেমিয়া হেতাকে রডের লরির মধ্যে কচু ভরি দেয়। এটা তোরা আমার ভুল বুঝিস না। এই কচু ভরা আর রড ভরা ভরি চলতেছে, মানবনি? তিরিশ টন কচু দি তিরিশ টন রড ভরি দিবনি? হ্যাঁ, কারণ এটার মূল্য বেশি, উৎপাদন খরচ বেশি। ইটালি এ থেকে এই কি কয় যে গ্রিস থেকে এটার কাঁচামাল এসকারাবের জাহাজগুলো আনন্দ লাগে, আর এমিয়ার লতি তো বাইর লগেও। তাইলে করবো কি? বিনিময় প্রথা সিস্টেমের দরকার। তাইলে আবার কি লিখবো? টাকা। ওমার টিয়া বানাও টাকশালনি, টিয়ারে রাখবো ব্যাংক। ব্যাংকে বিশ লাখ মানুষ দশটা চারটা কাজ করে। আব্দুর রহমান ভাই ব্যাংকে গেলে ইউ টিয়া দেন না তিন লাখ, ও আপনার আব্দুর রহমান সাইন দেন, কম্পিউটার মিলে সাইন মেলে না তো, চশমা দিয়ে তো চোখ নাই আর ম্যানেজারে গো অফিসারে গো এ কিতা কিতা গনে ধরেন তিরিশ হাজার। আবার মেশিন একটা আছে কালা হাড়া, এটার ভিতরে টিয়ার মান্ড দিলে এক লাখ এক লাখ। এই তিরিশ লাখ লোক বাংলাদেশের ব্যাংকের ভিতরে বই বই এইখানে করে। আর কিছু নেই মানুষ এগুলো টিয়া এগুলো হরা দিবেন কি লাগবো? এবার নাইট গার্ড, নাইট গার্ডের লাই পিস্তল লাগবো। পিস্তল কত আনো? আমেরিকা। কেন এবার আমেরিকা ভাড়াও লোক। এবার বুলেট লাগবো, যা জার্মান ফ্রান্স থেকে আনছে বুলেট, দেহাতে পিস্তল তার আছে। ব্যাংক এটা নিয়ন্ত্রণে লাগবো পুলিশ বানাও, শাহরাস্তি থানা পুলিশ নিয়োগ দাও হয় তিরিশ জন, তা করে বেতন দাও, ট্যাক্স ধরো। পুলিশ নিয়ন্ত্রণে লাগবো সেনাবাহিনী, ল তিন লাখ সেনাবাহিনী তো মাগো সেনাবাহিনী কন্ট্রোলের লাগবো মাগো লাগবো নেতা দ আইও জাতীয় নির্বাচন দিন নেতা বানাও। নেতা আবার ভোটে খাড়াইবো, বয়েক পোস্টার টোস্টার লাগায় ভোট বেচা কিনে সানরাইতে চলবো। তো আমার ভাই তিরিশ গে আছে, তিরিশ হাজারের কম হইতো না, ব্যাগ পার্টিতে খাই আতা আলা হইলে হাতাশে দুনিয়াটা কি ছোট্ট করে অন্ন বস্ত্র বাসস্থান। আয় হবে বাসস্থান পর্যন্ত আইসি, দেখছেন নি দুনিয়া? ইমাম গাজালি কয় হাতে সিও নই হান্দাইব, হাতে শেষ নাই। তাহলে উত্তরণের পথ কি? আপনি আখেরাত ঠিক রাখি দুনিয়া যদ্দূর করতে পারেন। এই যে আব্দুর রহমান ভাই ব্যবসা করে আর এই মেশকাত ভাই ব্যবসা করে, আয় তো কই ব্যবসা তারা করে না, ব্যবসা তা করে করি দেয়।
আটটাতে দোকান খোলে মিরপুর একে, খোদা কাটা আইয়ে বারোটা বাজে। আই হিসাব মিলাতে মিলাতে কাল সকালে ব্যাংক লোন কিস্তি আছে তিরিশ হাজার টাকা, আধা হা গলে যে ভাবিয়ে শাড়ি হিন্দি বাইর লোকে ডলা দেয়, এরকম তো সাহা না দেরি হয়েছে গা। ভাবিরে ক সময় কইলা মাথা নষ্ট হয়ে গেছে, কেন কাইলা কিস্তি দিয়ে? ভাবিয়ে কয় যৌবন থাকিতে আব্দুর রহমান আমার দিকে চাইল না, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। আটটাতে যায় দুটা বাজে ঘুমে ধরে। তো তাহলে তুমি ব্যবসা করতেছো না, ব্যবসা ওনারে করতে আছে। কথা বুঝছি? আজকের ওয়াজটা কিন্তু ফিলোসফি টপিক্স। তুই তো মনে করছিস আমি আলাই সরাই কর, কত কঠিন সাবজেক্ট তোর সহজ করে খাওয়াই দিয়ে, এটার নাম আফসারি। আমিন ক। এটা দর্শন শাস্ত্র, ইমাম গাজালির কথাটা বুঝতে হলে তো মাথাটা তোর হাত ধরে যেমন লাগবে। সেই কথাটা তোরে আমি লোক লোকসাহিত্য দিয়ে একদম ইজিলি বুঝে দিয়ে, যাতে শিশু শ্রেণী থেকে শুরু করে ক্লাস ওয়ান সিটিজেন পর্যন্ত আমার লেকচার বোঝে। আল্লাহু আকবার। মনে কষ্ট আইনি? তাহলে ব্যবসা কি হেমিয়া করে না হেমিয়ারে ব্যবসা করে? পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখিয়া, জিকির আজকার ঠিক রাখিয়া, তাবলীগের দিনের কাজ ঠিক রাখিয়া, একামতের দিনের কাজ ঠিক রাখিয়া, কোরআন তেলাওয়াত ঠিক রাখিয়া, ইবাদত বন্দেগীগুলো ঠিক রাখিয়া দুনিয়াটা করে। যেভাবে সাহাবায়ে কেরাম করছে, নবী আলাইহিস সালাম করছে। অটোওয়ালা অটো চালায়, নজর থাকে তিরিশ হাত দূরে, তিরিশ কিলো স্পিডে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায়, গো পিঙ্কু ইয়ানে হ্যাঁ দেড়শো সিমানার দিকে যায়, গো হুন্ডা চালায় আশি কিলো স্পিডে, নজর থাকে দুই কিলোমিটার দূরে। বিমানওয়ালা বিমান চালায়, পাইলট এক হাজার মাইল স্পিডে, নজর থাকে জিদ্দা এয়ারপোর্টের দিকে। আপনি চলবেন চালাবেন দুনিয়া, নজরে লুকিং গ্লাস লাগা রাখবেন, চশমা পাওয়ার এটা লাগা রাখবেন আখেরাতের দিকে। সুবহানাল্লাহ কর। তাইলে আপনার এটা দুনিয়া হইতো না ভাই সাহেব, বিয়ে না করলে তো যুবকেরা ঠিক থাকতো না। তাহলে বিয়া দেখা যাচ্ছে এটা দুনিয়ার কাজ, আসলে দুনিয়া নয়। এই বিয়াটাও আখেরাতের কাজ হচ্ছে। এটার মধ্যে তুই ঢোল তাবলা লাগাই দিছ, ইয়ান হারাম। ব্যবসা বাণিজ্য করতে হবে, না করলে চলবেন কেমনে? তাহলে ব্যবসাটাও আবাদত। আপনি শাহরাস্তির হাজীগঞ্জের এমপি হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি সংসদে দাঁড়াইয়া আল্লাহর কথা বলবেন, মানুষের কল্যাণ করবেন, এটাও আপনার ইবাদত। তিনশো মানুষ এমপি হইলো ভাই সাহেব, অজ্ঞ এমপি কইল না মাননীয় স্পিকার, আমার আল্লাহ নামাজের কথা চুরাশি বার বলছি, মাননীয় স্পিকার আজানটা হইলে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে দশ মিনিট নামাজের বিরতি দেওয়া হোক। একটা ফলা বলল না তো।
ঠিক কিনা? দশটা চারটা বইয়ে অফিসে Aristotle, Plato, Machiavelli, Nimkov, Nordstrom, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar Maculas ঘুমে তুলে নিয়ে আসেন। তারপর ঠিক আছে অজাক হয়ে গেল ঘুম জোড়া, খালি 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 শাটার বন্ধ করে আর উঠে কথা কাটারে ওয়ান ফিটি করি কিন্তু কোন ঘুষামো তোরে রেডি হাতে সামনে হাতে রেডি ফিটি কর, দশটার আগে ফিটি কর, স্কুল বন্ধ হইব, ইয়া হইব, ক্লাস বইব, রেডি রেডি ফাঁসে না মার বুড়িগা টুড়িগা যা আছে মারিয়াতের কথা কইরা হারান ফিটি ফিটি দুই হাত সামনে রেডি রেডি খোল হাত খোল, দাঁড়া ঠিক আছে নি, হাত দিকে চাও, কোন দিকে রেডি রেডি জোরে দেন, জোরে দিয়ে এই ঘুষা ঘুষি কর, মারামারি কর। এত কষ্ট করি আয় কথা কই রন, আয় পিক আপ দিছি তোরা ভাই, আবার বুঝেছি তুই তো কস মাইকের আওয়াজ বাড়াও হোতাও, আয় হাসি আয় হাসি, I pick up দিলে তো বেটা ইঞ্জিন ফুল পিক আপ দিলে তো চাকা হুড়িয়ে যাবে বেটা। লিল্লাহে তাকবীর কা। আইও চাইছি কাস্টমার কিছু যাইতো এই কাবজা পার্টি কি দরকার এই ওয়াজ নাই। আর ছাত্রলীগ সারা রাত তারা এভাবে বই থেকে দেখছেন নি পুরান পুরান শ্রোতা বড় মানুষ, আল্লাহু আকবার, কত কষ্টে আসর থেকে রাত বারোটা পর্যন্ত ফেসাব লই বই রয়েছে। এরা হলো সত্যিকার শ্রোতা, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের দম, এরা আল্লাহর মহাব্বতের বান্দা। এ যিনি ওয়াজে আইয়ে যিনি বেশি কাপচাপ করে এটি কোনো কাস্টমার না, এটি ব্যক্তি শারমিনের জামাই সবুজ, ঠিক রে? দেখছেন নি আব্দুর রহমান ভাই, বুড়ো মানুষগুলো আমার দাদার চেয়ে বড়, কত খুশি হয় আজ তা করে মার খাবায় গুঁসা খাবায়, এটি আমার হাতে গড়া কলজার টুকরা, রাগ হয় না, রাগ হয়নি, রাগ হয় না। এদের সাথে আল্লাহ তুমি আমার হাসর করাইও। আরশের রব এই কলিজার মানুষগুলোর সাথে তুমি আমাকে জান্নাতে তাদের পিছে আশ্রয় দিও আল্লাহ, তাদের পিছে পিছে রাখিও আল্লাহ, তাদের সামনে নিও না। এই দুনিয়াতে আমি তাদের সামনে, জান্নাতে তুমি আমাকে তাদের পেছনে রাখিও, আমি দেখে দেখে খুশি হব আমার ভক্তরা আমার সামনে, আমার স্টুডেন্টরা আমার সামনে। আল্লাহ তাদেরকে কবুল করো, আল্লাহ তাদেরকে ক্ষমা করো। তারা আমার লেকচার শুনে আমাকে ধন্য করছে আল্লাহ, আমি তো দেওয়ার যোগ্যতা আমার নাই, আল্লাহ তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে সুস্থ দিয়েছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াজ শোনার একটা মন মনন মগজ লাগে, এটা একটা পরিবেশ আল্লাহ অর্ডিন্যান্স জারি করছে। ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা তাফসীর মাহফিলে আসলে আমার বান্দা তোমরা দুইটা কাজ করবা, ইসতামিউ তোমরা মনোযোগ দিয়ে শুনবা, আর কি করবা, ওয়ানসিতু তোমরা চুপচাপ থাকবা। তোমরা এই দুইটা কাজ করবা। কৃষ্ণপুর মাহফিলে এসে আব্দুর রহমান সাহেবের মাহফিল, আমি আল্লাহ একটা কাজ করব, লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদেরকে জান্নাতের টিকিট হাতে দিয়ে ক্ষমা করে তোমাদের তওবা কবুল করে তোমাদেরকে নিয়ামত প্রাপ্ত বান্দা হিসেবে কবুল করে আমি বাড়িতে পৌঁছাবো। কার ঘোষণা?
আল্লাহর ঘোষণা। ওই দিন বেগমগঞ্জে একটা মাহফিল করছি, মাইজদির একদম পূর্বে খানপুর বাদে মাগরিব মাহফিল। একটা বুড়া মানুষ একদম পিছনে, কুজো বুড়ো, কাঁদতে কাঁদতে চায়, ওই ফিলারের লাই দেয়া জানা নাকি ক্যামেরাম্যানের লাই এমনি চায়, কতক্ষণ এমনি থাকবে। আমার চোখ পড়ছে, আমি তার লইছি কোল, আসেন আপনি মঞ্চের লোক, ওয়াজ শোনার একটা মোট লাগে। দেখছো তো বুড়া মানুষগুলো হাড় ব্যথা, আমিও তো দেড় ঘন্টা হাড়টা টিপেছি, দাঁড়ায় নামাজ পড়তে পারি না, তোরা তো খালি হাসস, কি দুঃখী আর কষ্টে আছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বসি নামাজ পড়ি, দাঁড়াইতে পারি না। আমার হাড়, আমার একদম কলিজার টুকরা স্টুডেন্ট দেড় ঘন্টা মেসেজ করছে। এই মানুষগুলো আসরের সময় বইছে, দেখছস নি, এখনো লড়লো না। কটা বাজে আছে? বারোটা। তাইলে বারোটা পর্যন্ত যে তারা বসলো, লড়লো না, তুই জোয়াইন না যে উড়ে গেলি, তুই সিটি, তুই কোরআনের ছাত্র ন। এই সমস্ত ছাত্র থেকে আমি ফানা চাই। কথা ঠিক রে? এই যে বুড়ের তিন চারজন বইলি, এই আব্দুর রহমান ভাই, আয় আব্দুর রহমান ভাই, এই আব্দুর রহমান ভাই, আমরা এই তিন চারকে বুড়া লই যদি দোয়া করি, আল্লাহ আমার তিন চারকে বুড়ার বরকতে পৃথিবীটা ঠিক থাকবে। আমিন। দেখছিস তো সবগুলো শ্রোতা বুড়ো মানুষ রাত বারোটাতে বসে থাকলো। মেশকাত ভাই ভুল বলছি নি কথা? এই যে মানুষগুলো, আমরাও তো এতক্ষণ পেশাব রাখতে পারি না, আমিও তো মাগরিবের পর তিনবার পেশাব করছি। তাহলে আমার এই বুড়ো মানুষগুলো কোরআনের পাগল, এই কোরআনের মহব্বতে ঠিক আল্লাহ তারা ক্ষমা করে বাড়িতে নেব। লিল্লাহে তাকবীর। প্রিয় বন্ধুরা, তো বলছিলাম দুনিয়া ছোট্ট করে হান্দান, আপনি দুনিয়াকে দুনিয়ার মতো রাখবেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, রাজনীতি করেন, কোনো অসুবিধা নেই, কল্যাণের জন্য করবেন, মানব সেবার জন্য করবেন, এবাদত বন্দিকে ঠিক রাখবেন। ব্যবসা বাণিজ্য ততটুকু করবেন আমার ব্যবসায়ী বন্ধুরা যতটুকু আপনার এবাদত বন্দিকে ঠিক থাকে। কাস্টমার নাই, একটু কোরআনের স্টাডি করবেন, একটা আয়াত এক মাসে পড়েন না, অসুবিধা কি? অন্তত বলতে পারেন যে একটা আয়াত শিখছি, ইংলিশে হোক বাংলা হোক, একটা আয়াত তাফসীর সহকারে শিখেন। এই আয়াতটার অর্থ কি, হুকুম কি, শান নজুল কি, নবী এটা কেন আমল করছে, সাহাবীরা করছে কি, সাত তরিকার ইমামগণ কিভাবে আমল করছে, একটা একটা আয়াত শিখেন। বারো মাসে বারোটা আয়াত শেখেন না ভাই। সাত লাখ মানুষ এসে আর আজকে আহ সাতজন মানুষ দেখান আজকে কোরআনটা গবেষণা করছি, আসেনি। এই যে এত লাখ টাকা মাহফিলে ডালি দিলেন, মাইকলার লাভ, পপুলারের আফসারির লাভ, হেতে ওয়াজ আইবার আগে ওই সকল জয় বাংলা করে লই গেছে গা, তবু কি লাভ হইল?
তোরা যদি সিদ্ধান্ত নেস, হুজুর ঠিক কথাটাই বলছে, একটা আয়াত আমরা শিখব, এক মাসে হোক না, আম্মাজিদেরকে লই মিটিং করবেন, পরে মিটিং করবেন বাবি করে লই, বাবি তো আর ষাটজন নাই, নসিব খারাপ আপনার, ষাটটা বাবি থাকলে প্রতিটি হলাম মাইয়া হেতি রইত, এটি লই বই মিটিং করতেন। নূহ আলাইহিস সালাম বই মিটিং করছে, আব্বারে আয় তো সাড়ে নশো বছর হয়াত পাইছি, আব্বা আব্বা আয় মরে গেলে তোমরা কার ইবাদত করবা? পুত্র কয় আব্বা আপনি যে আল্লাহর ইবাদত করছেন আব্বা, আপনার আব্বা ঈসা আলাইহিস ঈসা আলাইহিস সালাম যার ইবাদত করছে, আপনার দাদা আদম সফিউল্লাহ যার ইবাদত করছে, আব্বাও আমরা তার ইবাদত করব। ফ্যামিলি মিটিং এক সপ্তাহে করেন না, মাইয়া কার লগে প্রেম করে, মাইয়ার একটু বুঝাই দেন, ছেলেরে একটু বুঝাই দেন, আব্বা এগুলা করিও না। আপনার ছেলে ক্যাডেট কলেজে পড়ে সাতপুর, আপনার ছেলে প্রধান সেনাপতি হইব ওয়াকারুজ্জামানের মতো, বুঝাইবেন আব্বা তোমরা যদি আল্লাহ প্রধান সেনাপতি করে, আব্বা তুমি আমার ইসলামের দিকে খেয়াল রাখো আর আল্লাহর দিকে খেয়াল রাখো, আলেম আমার গায়ে হাত উঠাইও না, সাইও আয়নাঘর বানাইও না, ওই মেজর কেতে একটা আছে না জিয়াউল হাসান, ডাকাতের মতো হইও না, আব্বা তুই মদিনা মনোয়ারার প্রেমিক হইবা, আব্বাও তুমি যদি শাহরাস্তি থানার উপজেলা নির্বাহী অফিসার হও, ম্যাজিস্ট্রেট হও, আব্বা তুমি কোরআন সুন্নাহ মোতাবেক চলিও, আব্বাও ও আমার প্রিয় সন্তান আমি তো মরে যাই আব্বা তুমি যদি এগ্রিকালচার অফিসার হও শাহরাস্তি উপজেলার, সরকারি বীজগুলো তুমি নিও না, চাষির ঘরে সুন্দর করে সরকার তোমার গাড়ি দিব, গাড়ি করি I I Meshkat সাহেবের বুঝে দিবা, তারপরে এই আব্দুর রহমান সাহেবের বুঝে দিবা। এই উপজেলার এগ্রিকালচার অফিসার ছিল আমার শ্বশুর, আল্লাহু আকবার, কত ভালো মানুষ, ও কিচ্ছু করি তা না জীবনে। দুগা মাইয়া দুগে সাহেব আলেম সাহেব বিয়ে দিছে, আমিন কর, বাংলা শিক্ষিত বিয়ে দিছে আলেম সাহেব। এ দোনো গাড়া বাহারা মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম তো বাহারা ওয়াজ করে হেমিয়া ফিএস। যদি এক কোটি টাকার অফার দেশ দিন এটা লাইতো না। কিছু কিছু মানুষ তো দিন পাল্টা লাই পয়সা খাই খাই দিয়েছে না। যদি হাজার কোটি টাকা দেশ পৃথিবী উল্টে যাব, ওনারে লড়াইতে না, এক কথার মানুষ। আল্লাহ আমার প্রিয় বাহারাকে কবুল করো। অসুস্থ মানুষ, আহারে দশ গাবুরের কাজ একা করে, উনি আবার বিএমটিটি এর প্রফেসরদের টিচার, কত বড় যোগ্যতা সম্পন্ন। তোরা বরাবর হুদাই মিয়ার খলিতা ধরে। একমাত্র বাংলাদেশের, আল্লাহ অহংকারের জন্য বলছি না, আমার বক্তাহার আমার বিএস বিএমটিটি এর প্রফেসরদের টিচার। তোরা তো ঠেলস, মেয়ের এনে ঠেলস, বাড়ি মুড়ি দেছে, আঙ্গ দোনকার বউ কত লম্বা কই টেরবি নি। আহা পুরা গ্রামে আর হরে আগো কাছে দোনোকার কাছে বিয়ে দি দশ টাকার বেজ্জিতি হয়েছে। এবারটা কত বাড়ি বাড়ি জামাই এটি টোকাই এলো। আলেমদেরকে ভালোবাসছে আল্লাহ, ওনাকে দুইটা জামাই আলেম দিছে। আল্লাহ আমরা যাতে আলেমদের সাথে সম্পর্ক করতে পারি সে তৌফিক দাও। আরো জোরে। এগ্রিকালচার অফিসার বিয়ে দিছে আলেম সাহেব। মেশকাত ভাই একসাথে একটা আলেম সাহেব বিয়ে। মেশকাত ভাই শেষের সংসার জি আছে, শেষের বাবির ঘরের মাইয়া আছে নি? হয় না তো বিয়ে তো করছে একটা, এই সমস্যা নাই। আলেমের লোক আত্মীয়তা করেন, ভালোবাসা করেন। তো সন্তানের ওসিয়ত করবেন, আব্বা তুমি উপজেলা এগ্রিকালচার অফিসার হইলে তুমি সুন্দরভাবে চলবা। এইভাবে পরিবারের কোরআনের মাহফিল বানান না রে ভাই, সন্তানগুলো তো নষ্ট হয়ে যায়। ওয়াজগুলো হলো ট্রেডিশন, আর ওয়াজগুলো এখন হয়ে গেছে যে মাহফিলের লোকজন বেশি, ব্যাগে কয় না রে যত বদ্দা ওয়াজ হয়েছে রে, যত বদ্দা ওয়াজ হয় লাভ কি, বক্তা যদি কথা বলতে না পারে। এই যে আজকে ছোট্ট পরিসরে কত দামি দামি কথা, ঠিক কিনা? এইভাবে স্বর্ণ দোয়ান ছোট, অসুবিধা নাই, মুড়ির দোয়ান দেখছেন কত বড়, আর মুড়ির ফিকা পাইয়ে দে মা গো, হেতে ডিসেল লাইনের লগে তার লগে লাগিয়ে যায় বস্তা। এটা আসলে কিতা মুড়ির টাক। আর টাকের দোকান দেখছেন, টাকের লরি বিশ্ব রোডে খেয়াল করেছে, এ মাল এত বাঁধি লরি I আনছি, মাগো পঁচিশ টন তিন দিনও আনলোড করতে রে, মাগো কিতে ঘুরেছে মাল এত কথা গাই কটক পঁচিশ টন তিরিশ জন আজ দুই মাসে কাম করে শেষ করতে পারে না। আর যদি এইটার মধ্যে পঞ্চাশ টন মুড়ি উঠাইতো পুরা সাহারাস্তি টাক ব্যাগের হুরার লাগবে। এই জন্য দামি দামি কথাগুলো পরিবারের সাথে বলবেন। এক সপ্তাহ বা এক মাসে মিটিং করবেন ঢাকা থেকে আসলে ভাবিরে উজু করে বইয়েবেন, বয়লা বয় বয় মাইয়ারে এমনি বইয়েবেন, ফলা ক্যাডেট কলেজে পড়ে, ফলা ওগা প্রফেসর, ফলা ওগা ম্যাজিস্ট্রেট, তারপরে এর এতে উকিল, ফলা আবার জজ। জজ তো রাষ্ট্রের কাছে, আমার কাছে তো ফলা। কেন ইসলাম পারিবারিক প্রথাকে অগ্রাধিকার দিছে? কেন নবীগণ আগে পরিবারে দাওয়াতি কাজ করছে? সকল নবী আগে পরিবারের দাওয়াত দিছে। এই পরিবারে ভুলে গেছি আমরা। এই বড় বড় তাফসীর মাহফিল করি, মাইকোলার প্যান্ডেল আফসারি বক্তা যেটি আছে এদিনে তোকে হইসা জয় বাংলা করব, তোকে লাভ সারে না হইতো না। জয় বাংলা কিনলে জানো সিফি নাকি ভট্টাচার্য আমার ভাইয়ে এই কথাটা বেশি ইউজ করেন, জয় বাংলা, আমি তোদেরকে জয় বাংলা করে দিব, ঠিকই করে দিছে। ছ মাসের ভিতরে ব্রিফিং দিছে, শেষ করে দিছে। আল্লাহ পিনাকি ভট্টাচার্য আমার দাদাকে নেখায়াত দাও, আল্লাহ আমার দাদাকে ইমান আনার তৌফিক দাও।
দুইটা ফোলা হইলে সারে বেড়া লাগে না, দুইটা ফোলার কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। আল্লাহ আল্লাহ সাংবাদিক ইলিয়াসকে যোগ্যতা বাড়াইয়া দেন, দুশ্মনের দুশ্মনী থেকে আমার ভাইকে তোমার রহমতের ফেরেশতা দিয়ে তুমি এভাবে লুকাইয়া রাখো আল্লাহ। পড়ি আমরা আমিন। কষ্ট হয় এখন হন তো কইতাম নি, এই হায়াতটা হচ্ছে তীরের মতো, শেষ করে দিই, অসুবিধা নাই, পয়সা যায় হয়ে গেছে, এক ঘন্টা ওভার হয়ে গেছে। আরো আরো ক ঘন্টা, ক ঘন্টা রে? আরো এক ঘন্টা, মাশাআল্লাহ, দেড় ঘন্টা হয়ে গেছে ইনশাআল্লাহ। আমিন, লিল্লাহি তাকবীর। দেড় ঘন্টা দেখছি তুই কথা কটা কইছি। ও একটা কথা হন, বাদশা জুলকারনাইনের আল্লাহ তামাম পৃথিবীর ক্ষমতা দিছে। তো এখন উনি পৃথিবীর উত্তরাংশের এক নেতা ট্যাক্স দেয় না, ট্যাক্স না দি উনি প্রধান সেনাপতিরে পাঠাইছে, তারা ট্যাক্স দেয় না দরিয়ান। সাদেহি দেশের প্রাদেশিক গভর্নর নেতা আর কি ইমাম বুড়িও উঠে হে দেশে ব্যাগের বাড়ির সামনে কবর, তারা শাহরাস্তি যাইবার আগে কবর দুই রাকাত নামাজ পড়ে, আবার শাহরাস্তিতে আয় গড় হান্দাইবার আগে এই কবর দুই রাকাত নামাজ পড়ে। তাদের সেখানে কোনো প্রাণী খায় না, মূলা টুলা খায়, শাকসবজি খায়, আসানক ব্যাপার, টিয়া পয়সাও নেই। তো কইলে তো আপনার ট্যাক্স দেন না কেন? টিকিট ট্যাক্স দিই। তো রাজা কাছে যাইবার লাগে, তো বাদশাহ জুলকারনাইন হেতেরে কো আমার কাছে আইবার লাগে, আই কে হেতের কাছে যাইতাম। আচ্ছা, এবার এই দেখলো যে বুড়িটার একটু মায়া লাগে, অ্যারেস্ট না করে প্রধান সেনাপতি খালি চলিয়েছে। বাদশাহ জুলকারনাইন হচ্ছে দুই মিনিট, বাদশাহ জুলকারনাইন বলল, এ কি কি অবস্থা? জাহাপানা এই এই অবস্থা দেখছি ওই দেশের নেতা। ক তাইলে আমাকে যাইতে হইব, বুড়িগা ঠিকই কইছে। বাদশাহ জুলকারনাইন আসলেন, আসি দেখলে যে এই অবস্থা। কত আপনারা এখানে কেন নামাজ পড়েন, ঘরের সামনে কেন মসজিদ, মানুষের বাড়ির সামনে হলো ফুলের বাগান। ক আমরা এখানে কবর রাখছি এই জন্য দুই রাকাত নামাজ পড়ি ঘর থেকে বাইরে আল্লাহর কথা স্মরণ করে ফেললে যাতে আখেরাত স্মরণ হয়। কত আপনারা প্রাণী কেন খান না, গরু টরু খান না কেন? কারণ আমরা সুচি পাড়ার মতো গরু জব করি না, আমরা চাই না আমাদের ফ্যাট আসসালামু আলাইকুম হালাল গরুর কবর, গরুর কবরস্থান হোক আমরা চাই না, আমরা শাকসবজি খাই। কত আপনারা যে টাকা পয়সা যে নাই আসলো না কেন দেশের মুদ্রা? তো আমাদের টাকা পয়সার দরকার নাই, কারো মূলা আছে, মূলা দিয়া তরমুজ লই, তরমুজ দিয়া কাঁচা মরিচ লই আমরা বিনিময় প্রথা করি। তো বাদশাহ জুলকারনাইন বললেন, আহা ও প্রিয় বুড়া, আপনি আমার দেশে চলে আসেন, আমার রাজ সংসদ ভবনে, আমি আপনাকে প্রধানমন্ত্রী করব। বুড়া বলতেছে, ও বাদশাহ জুলকারনাইন, তোমাদের মতো দুনিয়াদারদের লোকের কাছে আমার প্রয়োজন না, আমি যেমনি আছি হেমনে ভালো।
বাদশা জুলকারনাইন বললেন, ও বুড়ো, ও কলিজার টুকরা, আপনি আমাকে একটু নসিহত করে বসেন, আপনাকে একটু ওয়াজ করতেছি। এই বুড়া ঘরের পেছনে যাইয়া মানুষের মাথার খুলি একটা আনিয়া টেবিলের উপরে রাখলো জুলকারনাইনের সামনে। কই ওইটা কি চেনেননি? ক বাদশা বলতেছে, কইটা মানুষের মাথার খুলি। কাহা মানুষ কইয়েন না, ইকা আমনের আগের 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 রাজার মাথার খুলি। আরো একটু বসেন, আরো একটু ওয়াজ করবো। আবার বুড়িগা ঘরের পেছনে যাই আরো দুইটা খুলিয়া নিয়ে এটার পাশে রাখলো। কয়ে দুইটা চেনেননি, এটা কি? কইটা মানুষের মাথার খুলি। ক মানুষ কইেন না রাজা, এই দুইটা হচ্ছে আগের আগের এই রাজার আগের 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 চুয়াত্তর সালের রাজার মাথার খুলি। এখন হেরা হেরা হয়েছে। ও রাজা জুলকারনাইন, এটা কার মাথা? ওটা আমার মাথা। ও আপনার মাথা এটা ওই তিন রাজার মাথার মতো খুলির মতো হবে। তাহলে আপনি এই মাথাতে এ তিন রাজা যেভাবে মাথাতে দুনিয়া ডাউনলোড দিছে, আখেরাত ডাউনলোড দেয় নাই, আপনি এই মাথা থেকে দুনিয়ার চিন্তা কমায়া আখেরাতের চিন্তা ঢুকান, আপনার মাথায় দাও এই তিন রাজার মাথার খুলির মতো হবে। ও কলিজার টুকরারা, শেষ কথাটা এটাই বলি, মাথাতে একটু আখেরাতের চিন্তা রাখেন। মরতে হবে, রবের সামনে দাঁড়াতে হবে। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যে ব্যক্তি ভয় করে আমার সামনে দাঁড়াতে হবে ট্রাইব্যুনালে, তার জন্য আমি দুইটা জান্নাত রেখেছি। এই কথাটা চিন্তা করেন, দুনিয়ার কাজ করেন, অসুবিধা নাই, আখেরাতটা ঢুকান। ওই যে পনেরোটা কথা আমি আরেকদিন বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা।